অনেক সময় আমরা আমাদের বন্ধুদের কাছ থেকে ওয়াইফাইটা চাই, তখন তারা কি করে, আমাদের হাত থেকে মোবাইলটা নিয়ে তারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিয়ে ওয়াইফাইটা কানেক্ট করে দেয়, কিন্তু আমরা পাসওয়ার্ডটা দেখতেও পারি না এবং বেরও করতে পারি না। আপনারা কিন্তু খুব সহজে পাসওয়ার্ডটা বের করতে পারবেন এবং দেখতেও পারবেন। কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে চলে যাই। আমি স্ক্রিনে চলে আসলাম। আমরা সর্বপ্রথম কি করব, যে মোবাইলে যে সেটিংস আছে সেই সেটিংসে ক্লিক করব, ঠিক আছে। আমরা সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে দেখবেন একটা ওয়াইফাইয়ের অপশন আছে, এই যে ওয়াইফাইয়ের অপশন, এই ওয়াইফাইয়ের অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই ওয়াইফাইয়ের অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলে যে বন্ধুটা আপনাকে ওয়াইফাইটা কানেক্ট করে দিছে, এই যে আমার মোবাইলে এই যে এই ইয়াসিন আরাফাত এটা কানেক্ট করা আছে, ঠিক আছে, ইয়াসিন এটা কানেক্ট করা আছে। আমরা কি করব, এটার ভিতরে টিপ দিব। অনেকের অনেক ধরনের মোবাইল হইতে পারে, টিপ দিয়ে ধরে রাখতে হবে বা ক্লিক দিলেই হবে, আপনাদের যেটা যেভাবে হয় এভাবে ভিতরে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে এই যে আমার উপরে একটা শেয়ার অপশন আছে, যে জায়গায় কিউআর কোড, এই যে অনেক বিস্কিটের গায়ে বা বিকাশের দোকানে যে একটা কিউআর কোড থাকে, এমন একটা স্ক্যানার থাকবে আপনাদের মোবাইলের নিচে উপরে যে জায়গায় থাকতে পারে, ঠিক আছে। আমার রিয়েলমি মোবাইলের জন্য উপরে, আপনাদের অন্য জায়গায় থাকতে পারে, খুঁজে বের করবেন। এটার ভিতরে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে আমার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, এই জন্য ফিঙ্গারপ্রিন্ট লাগবে। এই যে আমি ফিঙ্গার দিলাম, এই যে একটা কিউআর কোড স্ক্যানার আসে, ঠিক আছে। আমরা এটার স্ক্রিনশট তুলে নিব, ঠিক আছে। এই যে এটার স্ক্রিনশট তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমাদের সেটিংসের থেকে কাজ শেষ, আমরা এই জায়গা থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে যে গ্যালারি আছে, এই যে গ্যালারিতে ঢুকবো, ঠিক আছে। গ্যালারিতে ঢুকার পরে এই যে আমার কিন্তু আমরা কি করব, এটাকে একটু এডিট করে কেটে নিব, ক্রপ করে নিব, ঠিক আছে। এই যে আমি ক্রপ করে এটাকে একবারে ছোট করে নিলাম, এই যে আমি ক্রপ করে ছোট করে নিলাম, ঠিক আছে, আমাদের হয়ে গেছে। এখন আমরা কি করব, প্লে স্টোরে চলে যাব, ঠিক আছে। প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পরে যে সার্চ অপশন আসে, ঠিক আছে, আমরা এই জায়গায় টিপ দিব। টিপ দেওয়ার পরে আমরা এই জায়গায় লিখব হলো কিউআর কোড, ঠিক আছে, কিউআর কোড স্ক্যানার। এই যে আমার চলে আসছে, এই যে কিউআর কোড স্ক্যানার, ঠিক আছে। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই জায়গায় কিন্তু অনেকগুলো আসবে, এই জায়গায় অনেকগুলো আসবে। আপনারা কি করবেন, এই লোগোটা দেখে চিনে রাখুন, এই যে এই লোগোটা দেখে আপনারা কী করবেন, লোগোটা যদি মিল না থাকে তাহলে আপনারা কী করবেন, ভিতরে টিপ দিবেন। ভিতরে টিপ দেওয়ার পরে নিচে চলে যাবেন, ঠিক আছে। নিচে চলে যাওয়ার পরে দেখবেন 500 মিলিয়ন ডাউনলোডার, ঠিক আছে, 500 মিলিয়ন ডাউনলোডার। এটা দেখে আপনারা নামাবেন। এই যে আমার কিন্তু আগে থেকেই নামানো ছিল, আমরা এটার ভিতরে ঢুকে গেলাম, ঠিক আছে। ঢুকে যাওয়ার পরে এই যে দেখুন উপরে একটা গ্যালারি অপশন আছে, এই গ্যালারি অপশনে আমরা ক্লিক করব। এই যে আমি গ্যালারি অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে ওই যে স্ক্রিনশটটা নিয়ে রাখছিলাম, আমরা এই স্ক্রিনশটটাতে ক্লিক করব। এই যে আমি স্ক্রিনশটটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে যে ঠিক চিহ্নটা আছে, আমরা এই ঠিক চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখছেন আমি কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমার একবারে ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড সব কিছুই চলে আসছে। আপনার এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন বা ছবিটা তুলে রাখতে পারেন, অন্যজনকে শেয়ার করে পাঠাতে পারেন। এই দেখুন আমার এই জায়গায় কিন্তু একবারে পাসওয়ার্ড দেখাইতে আছে 01020304, ঠিক আছে। আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই পাসওয়ার্ড বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এমন ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।